আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এখানে আজকে আমার সকালে উঠতে দেরি হয়ে গেছে, আমার মেয়ে আমাকে ডাকে না, এই যে উঠে ব্রাশ করে মুখ ধুচ্ছে সে। এখন বাজে কয়টা জানেন? দশটা বাজে।
মুখ ধুচ্ছি না আমি।
হুম, আমরা চা খেয়ে এখন হচ্ছে রান্না করব একবারে দুপুরে আর সকালের জন্য, তাই না? এই যে অজু করতেছে, অজু করতেছে। সকালে হাসতেছি কেন? শোভা সারাকে হচ্ছে নিয়ে বসে আছে, সারা খুব দুষ্টুমি করছে, আম্মা বাসায় নাই।
আম্মু কিন্তু একা।
ওই একা থাকতে পারে তো, আমি সকালে ওকে রেখে কাজ করি নিচে, জানো। তো এখন কাজা নামাজ করবা? আম্মুর আম্মুর মতো কেই হয়ে গেছে।
আমি প্রতিদিনই নামাজ পড়ি, প্রতিদিনই একদম আজানের সময় পড়ি, কিন্তু আজকে আবার ঘুমাচ্ছিলাম।
আর তোমার আম্মু আজকে একদম ভোরবেলা উঠে আবার ঘুমাই গেছে।
আমার দোষ নাই।
তোমার দোষ নাই আসলে। নাস্তা বানাবো এখন, কি বানাবো? এই যে সকালের নাস্তা বানাচ্ছি, ভাজি সবজি, ফুলকপি, পাতাকপি, সিম, আলু দিয়ে একটা ভাজি হচ্ছে, সবজি ভাজি, জিরা ফোড়নে দিচ্ছি। আর শোভা আজকে ক্যামেরাম্যান হয়েছে। আর সারাকে কার কাছে নিয়ে যাব বুঝতেছি না। কালকে পুরাতন লিপস্টিক লাগাইছে মিতা ফুম্মার কাছ থেকে নিয়ে, সারা অন্য কারণে জানি না কি কারণে হয়েছে, অ্যালার্জির মতো ফুটা ফুটা হয়ে গায়ে কিছু বাইর হয়েছে।
ওই জন্য না, অন্য কারণে।
দেখাচ্ছি আমি একটু পর্যায়ে, ও খেলছে একা একা। যে আমার ছোট মেয়ের জন্য নাস্তা বানাচ্ছি ঝোল নুডলস। আর ওর অনেক সারা শরীরে চুলকানির মতো পানি পানি কি যেন বের হয়েছে, ওই জন্য ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আমার রান্না করতেও দেরি হয়ে গেছে, ওকে নিয়ে এসে ডাক্তার দেখায়ে ওষুধ নিয়ে এসে খাওয়াই দিয়ে যে নাস্তা বানাচ্ছি বাবুর জন্য, এখন খাওয়াবো। খাওয়ানোর পর বাদ বাকি কাজ, এই যে ভাত চুলায় দিয়ে দিচ্ছি, এখানে ডাল সিদ্ধ করে রাখছি প্রেশার কুকারে। আর আজান হচ্ছে আজকে শুক্রবার বারোটা বাজে। আম্মা জুবা বাসায় নাই, পাবনা গিয়েছে। এই যে দুপুরে রান্না করতেছি, এখন সিম ভাজিটা তেলে দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে নিচ্ছি সিমটা। আর রান্না করতে আমার দেরি হয়ে যাচ্ছে, এই যে বাবুর জন্য, বাবু অসুস্থ, একটু বাবুকে সময় দেয়া লাগছে। এই যে ডাল তেলে দেওয়া হয়েছে, মুরগির মাংস ধুয়ে রাখছি। আজকে শুক্রবার মসজিদে খুতবা হচ্ছে।
এদিকে বাবুর জন্য সুজি বানানো হচ্ছে। এই যে মুরগির মাংস রান্না করতেছি, এখানে আলুগুলো ভেজে নিচ্ছি একটু হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আলু ভাজা হোক, আমি একটু মশলা করে নিব। এই যে এভাবে করে লাল লাল করে আলুগুলা ভেজে নিলাম। এখন একটু পেঁয়াজ, আল্লাহ এক পিস পড়ে গেল। আচ্ছা, খুব সুন্দর করে ভেজে নিতে হবে আলুগুলা মুরগির জন্য। আমি মুরগির মাংসটাও ভেজে নেব একটু। মুরগির মাংস না ভেজে নিলে ভাল লাগে না খেতে। দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এই যে মাংস ভাজা হচ্ছে, আর এখন পেঁয়াজ কুচি আর কিছু, হ্যাঁ হয়েছে, কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি, কোয়া রসুন। আর এখানে মশলা করে নিচ্ছি জিরা, ধনিয়ার গুঁড়া, রসুন, পেঁয়াজ, এলাচ, জয়তি। একটু ভাজা হোক, আমি মশলাটা একটু বেটে নিই, শিলপাটায় বেটে নিচ্ছি মশলা। এই যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি এখন বাটা মশলায়, শিলপাটায় বাটছি আমি। মশলাগুলো মুরগির সঙ্গে মিশিয়ে দেব। আর মুরগির মাংস এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। একটু পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। কষানো হতে হতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব আর ছোট পুঁটি মাছ ভাজা করব। এই যে মুরগির মাংসটা কষানো হচ্ছে, আমি এখন দিয়ে দিচ্ছি আলুটা ভাজা। এই যে দেখেন, খুব সুন্দর করে আলুগুলা ভেজে রাখছিলাম। আর আমার বাচ্চারা মুরগির মাংসতে আলু পছন্দ করে খুবই। একটু পানি দিয়ে দিই।
পানি দিয়ে দিচ্ছি, একটু কষানো হবে। আমি ওই চুলায় পুঁটি মাছ ভেজে নেব মশমশা করে। এই যে মুরগি রান্না শেষ, নামাই রাখছি। আর এদিকে বাবুর জন্য সুজি বানাই নিচ্ছি, একটু গরম করে নিচ্ছি। আর এখানে পুঁটি মাছ ভাজা হচ্ছে, এই দেখেন। কি খাচ্ছ এটা? নুডলস। হাই, গায়ে দিচ্ছ কেন আপুর?
এইসব কি আম্মা?
আপু চলে গেছে। হ্যাঁ যাও, দাও দাও, এমন করে না, মুখে লাগবে চামচ। ভাত দিব, ভাত খাবে না মাংস দিয়ে? খাবে না? এখানে দাঁড়াও, ভাত বাড়ি। হ্যাঁ ওই যে বড় পাইছেন। হ্যাঁ আপা জুবা ভাত খাচ্ছে দুপুরের, আর জুবার কথা শুনে আমরা হাসতেছি। জুবার কালো জামার উন্না পাচ্ছে না, তাই অন্য জামার উন্না পরে চলে আসছে। হ্যাঁ সারা বুড়ি আম্মু আলু নিবা?
আসো শিশু খাও।
না বেশ, আমার আছে। কি করতেছে
কি সার্কাস হচ্ছে এখানে?
কেন? কি সার্কাস হচ্ছে? হুম
কি বলতেছে?
কালকে আমার সকালবেলা কি ছবি দিচ্ছেন আমার ও দিচ্ছি
শিশু বেচারাটা কষ্ট পাইছে।
নাও সবাই একটু লবণ নিয়ে আসবা, আমার শুকনা করে খাবো, ঝোল খাবো।
রেখে যাবে।
হ্যাঁ
আমার চুল দেখা যাচ্ছে সব।
কার আমার ঠিক করে দাও।
হ্যাঁ
এই যে আমরা বাহিরে যাচ্ছি একটু বেড়াইতে, এক বাচ্চা আর আমার ননদ নিয়ে। এই যে
এক বাচ্চা তোমার?
হ্যাঁ, দুই বাচ্চা বাসায়। কেমন লাগছে আজকে সিদরাতুল সারাকে ছেড়ে বেড়াইতে যেতে? ভালো লাগছে?
না ভালো লাগছে না।
বাবু ঘুমাচ্ছে তো ওই জন্য নিয়ে গেলাম না, বাবু ঘুমাচ্ছে। আর আমরা একটু, আল্লাহ ওইটা কি, ওই বাসার থেকে এই বাসায় দৌড় মারলো।
ওই দেখো কি।
যে আমরা রিক্সাতে উঠছি আজকে, রিক্সায় ঘুরতেছি।
এই দিকে যাওয়া যায়, ওই দিকে যাওয়া যায়।
শোভা কেমন লাগছে? জুবা বাচ্চাদের ছাড়া এসছি আজকে।
হুম, ভালো লাগছে। বাতাস।
যাচ্ছি এখন, এই যে ননদ ভাবি মেয়ে নিয়ে যাচ্ছি বেড়াইতে। আজকে দর্শক সদস্য কম আমাদের। আম্মা অসুস্থ, মিতাফ মা অসুস্থ, সারা বুড়ি ঘুমাচ্ছে, সিদরাতুল শিল্পী ময়নার বাসায়। তাই আমরা তিনজনাই বের হয়ে গেছি আজকে, বসে থাকতে পারি নাই শুক্রবার বলে। আমরা এখন এক নাম্বার গেট পার হয়ে যাচ্ছি। কেমন লাগছে?
অনেক ভালো।
রিক্সায় ঘুরতে মজাই আলাদা, তাই না? আমরা তিনজন এই মানে রিক্সাতে তিনজন আলাদা ভাবে ঘুরতে যাই না একা একা কোনোদিনই।
সুগার কেনে কিন্তু রিক্সা নিয়েও ঢুকা যায়।
এই যে এখানে উঠতে চাইছিলাম, খালি পাগলের মতো আজকে রিক্সায় ঘুরে বেড়াচ্ছি, বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছে,
শোভা কেমন লাগছে বাতাস খাইতে? ভালো? ভালো না শোভার ভালো লাগছে না? আমার ভালোই লাগতেছে।
আমারও ভালো লাগে।
রিক্সায় উঠে ঘোরা কোনো সমস্যা না, একটু ঘুরি। আমরা এখন আসছি কোথায় বলো?
পিএইচ সরি পিএইচ বলতেছিলাম, সরি পিএস কিচেনে।
যাও উঠো, তোমরা দুজন আগে উঠে যাও। ঘুরে ঘুরে হেঁটে গিয়েছো? ঘুরতে যেয়ে আমরা চলে আসছি, মন খারাপ তাই, তাই না? ভিতরে যাই নাই
না গো,
না গো না।
চলো আমরা পাস্তা খাই। আর হলো
তো আমরা খাবারের অর্ডার দিচ্ছি। কোথায় আসছি বলো তো?
পিএইচ কিচেন
আমাদের মানে এখানে প্ল্যানই ছিল না এখানে আসবো, হঠাৎ করে চলে আসছে। সবাইকে ছাড়া কেউ জানে না, আমরা তিনজন এখানে।
আর ফ্রাইড চিকেন হলো দুই পিস।
ফ্রাইড চিকেন দুইটা, কোল্ড কফি মিডিয়াম দুইটা, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম
আমি তো আসছিলাম এর আগে, এসে মানে দেখি অনেক মানুষ, তার জন্য এসে আমি বসছিলাম না, তোমার পাপার সঙ্গে আসছিলাম, বুঝছো শোভা? তোমার পাপার সঙ্গে আসছিলাম। এই যে আমরা অপেক্ষা করতেছি খাবারের জন্য। কি খাবার দিবে বলো?
আর কফি, চিকেন ফ্রাই আর কোল্ড কফি। অনেক দেরি হবে।
হুম, রান্না করতেছে, রান্না করে দিবে তারপরে খাবা তো, তাই না? আজকে সবাইকে ছাড়া আমাদের এসে ভালো লাগছে না।
আমাদের অন্য প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে বদলাই গেছে।
জোরে বলো।
তুমি ওখান থেকে বলো, তোমার কাছে না বলো।
আসলে আমাদের অন্য প্ল্যান ছিল, কিন্তু আমাদের হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। ওখানে গেটের সামনে যে আমরা চলে আসছি, মন কেমন লাগতেছিল তার জন্য। এই যে বোবা কফি আর চিকেন ফ্রাই, কেমন লাগছে টেস্ট?
অনেক মজা, কফিটা বেশি মজা।
অনেক মজা।
আমি এখন ওটা খাইনি।
আগে আগে এটা খেয়ে নাও
হুম, খাওয়া।
শোভা, চিকেন ফ্রাই খাও আগে।
তুমি একটু খাও, দেখো।
হ্যাঁ মজা, চেহারাটা দেখাই কফি। আর সবাইকে খারাপই লাগছে, বারবারই কথাটা বলছি, আমাদের কোনো প্ল্যানই ছিল না এই জায়গায় আসবো, আসলে হঠাৎ করে এসে গেছি।
আমাদের কোনো প্ল্যানই ছিল না,
সারা আর সিদরাতুল খুব মিস করতেছে, তাই না? আমরা ওদের জন্য খুবই খারাপ লাগছে। কফি খাচ্ছি পিএস কিচেন নাকি, এখানে এসে চিকেন ফ্রাই শোভা জুবা খাচ্ছে, আর আমি একটু কফি খাচ্ছি। কফিটা খুব টেস্ট ছিল, খুবই মজা, মসমসে না শোভা? একটু ঠান্ডা খাচ্ছে আর একটু গরম খাচ্ছে।
অনেক গরম, এটা
গরম খুব বেশি।
জোরে খাওয়াচ্ছে, আমি ধরতেই পারি না।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। চলে যাব না, চলে যাচ্ছি এখন। ঘুরে যে হুম বনুন
দেখো কি নিয়ে আসছি।
কি নিয়ে এসছো? আল্লাহ, ওয়াও, কে বানাইতেছে এটা?
শিল্পী ময়না আর আমি বানাইছি।
তুমি ময়নার সঙ্গে বানাইছো?
হ্যাঁ, আর এটা বানাইছি।
ওয়াও, সেই তো,
এটা এই বেলুনটা ফুটা করে দুই দিকে দুইটা সুতা দিয়ে ঝুলা রাখবো।
তাই?
হ্যাঁ, দাও আমার,
আচ্ছা, ওই ফুপি থেকে ফুলাই নাও।
দাও, খা, তুমি খাচ্ছ কেন?
দেখেন আজকে শিল্পী ময়নার বাসা থেকে আসছে, সে কাজ করতেছে, আমার কোনো কাজ করতে দিচ্ছে না, থালা বাসন মাজতেছে, মিতা ফুপাকেও দিচ্ছে না। হ্যাঁ মাঝি নাস্তা দিছে, শোভার বান্ধবীর আম্মুর আসতে নাস্তা দিছে। হ্যাঁ এই দেখেন কাজ করে সে। বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আর সারা ঘুমাচ্ছে।
টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফিজ। সারা মনে ঘুমাচ্ছে, কালকে ভিডিও দিতে পারি নাই, কাজ করতে পারি নাই, তার জন্য।